কেন এই নিঃসঙ্গতা, কেন এই মৌনতা, কেন এই নিঃসঙ্গতা?
বাংলাদেশের বন্যার্তদের জন্য t&t কনসালটেন্সি আয়োজিত আজকের এই গানে গানে প্রোগ্রাম। আজকের গানের মেন আকর্ষণ কিন্তু পার্থ বড়ুয়া, তিনি আজকে গান করবেন। আজকের গান থেকে যত টাকা হবে সব কিন্তু বাংলাদেশের বন্যার্তদের জন্য দেওয়া হবে।
খুব ভালো লাগতেছে, এটার বিশাল একটা উদ্যোগ। আসলে আমার আসার পথেই মনে পড়তেছিল যে যুগে যুগে আসলে শিল্পীরাই এই ধরনের একটা যখন একটা ন্যাচারাল ক্যালামিটি হয়, শিল্পীরা আগে আসে এবং তারা এইগুলাতে লোক জড়ো করে বিভিন্নভাবে হটে। আমাদের 1971-এ জর্জ হ্যারিসন, এই ব্রিটিশ সিঙ্গার, অনেক টাকা তুলছিল এই আমাদের যখন যুদ্ধটা হয়েছিল। তা আজকে t&t যে আয়োজনটা করেছে, এটা খুব একটা বিশাল, খুব সুন্দর একটা উদ্যোগ।
আসলে আমরা চেষ্টা করছি, শুধু t&t চেষ্টা করছে না, আমার সাথে লুৎফর ভাইদের মতো বড় বড় গুণীজন আছেন যারা সর্বাত্মকভাবে আমাকে সহযোগিতা করছেন। আমরা চাচ্ছি যে এই প্রোগ্রাম থেকে অর্জিত সকল অর্থ মাননীয় প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে যাবে। শুধু গানের টিকিটের টাকা নয়, স্টল থেকে বিক্রির যতগুলো টাকা বিক্রি হচ্ছে সমস্ত টাকাও যাবে। এখানে যা কিছু আসছে সবাই চ্যারিটিভাবে দিয়েছে, আমরা ওইটাই সেল করছি, ওই টাকাটাও চলে যাবে সম্পূর্ণ। এখানে কোনো ব্যয় ভার কোনো কিছু নাই এই টাকার মধ্যে, সমস্ত ব্যয়ভার t&t বহন করেছে, লুৎফর ভাইয়ের মতো লোকজন বহন করেছে। সো সেখানে আমি চাইবো যে আপনারা সবাই এগিয়ে আসুন। বাংলাদেশে এত বড় বড় গুণী শিল্পী এসেছেন এই অর্থ সংগ্রহের তাগিদে, আমরা ওনাদের সাথে দাঁড়ানো উচিত।
t&t-র আয়োজনে আজকের যে বন্যার্তদের সাহায্যের জন্য যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের দুইটা ব্যাপার আছে। একটা হচ্ছে আমাদেরকে আনন্দ দিয়ে এবং আমাদের লাইফের পারপাসটাকে সার্ভ করার জন্য ওরা কিছু ফান্ড রেজ করতেছে। এই ফান্ড রেজগুলো প্রত্যেকটা টাকা দেওয়া হবে বাংলাদেশের চিফ অ্যাডভাইজারের ফান্ডে, যাতে গভর্নমেন্ট খুব ওয়াইজলি এই টাকাটা গরিব মানুষের, নিডি মানুষের জন্য এবং ইনফ্রাস্ট্রাকচারের জন্য ইনভেস্ট করতে পারে।
কনসার্টে এসে ভীষণ ভালো লাগছে, কারণ বাংলাদেশে তো প্রচুর কনসার্ট করা হয়, কিন্তু এবার প্রথম বিদেশের মাটিতে, প্রথম বিদেশের মাটিতে না, প্রথম লন্ডনের মাটিতে শো করছি। বিদেশে এমনি অনেক শো করা হয়েছে, কিন্তু লন্ডনে কখনো আসা হয়নি। দর্শক যারা এসেছেন আজকে ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালোবাসায় ছিলাম আমরা পুরোটা সময়। আর যেখানে আসলে বাংলাদেশিরা থাকে সেখানে ভালোবাসার কমতি হয় না, সবসময় ভালোবাসা থাকে। দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা সবসময় বাংলাদেশের সাথে থাকেন, সেটা বিশ্বের যে প্রান্তেই থাকেন না কেন। এই যে একটা কমিউনিটি, একটা ইউনিটি থাকে সবসময়, এটা যদি থাকে we can overcome everything, that I believe.
আমি কনসার্টে অনেকদিন পর আসলাম কোনো একটা বেঙ্গলি প্রোগ্রামে, অনেক ভালো লাগতেছে। সোলসের পারফরমেন্স দেখবো কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, আমার ভালো লাগতেছে।
হ্যাঁ।
অনেকদিন পর বাংলাদেশের সব বাঙালি কমিউনিটি সবার সাথে দেখা হইলো, খুবই ভালো লাগতেছে। হোপ এরকম আরো অনেক কনসার্ট আসবে ফিউচারে।
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। বেসিক্যালি আমাদের আজকের প্রোগ্রামটা হচ্ছে টোটালি বাংলাদেশে যে নোয়াখালীতে বন্যার্তদের জন্য যে সহযোগিতা, এটার জন্য আমাদের টোটাল অ্যারেঞ্জমেন্টটা বন্যার্তদের জন্য। এখানে যা প্রোগ্রামের কস্ট এবং এখানকার যা সেল হবে আমাদের সব কিছুই চ্যারিটিতে যাবে, টোটাল অর্থটাই বাংলাদেশে যাবে। এবং এটা আমাদের t&t কনসালটেন্সির পক্ষ থেকে আমাদের এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। জি, আপনারা সবাই দোয়া করবেন।
এই নকিব, সোলসের এই পার্থ বড়ুয়া, এরা হচ্ছে আমাদের সময়কার গায়ক আর কি। তো যখন আমরা স্টুডেন্ট ছিলাম তখন নকিব, তারপর পার্থ বড়ুয়া, মানে সোলসের গান খুব শুনতাম আর কি। তো এগুলো মানে এখন এরা এখানে আসছে, তো এক্সাইটেড, এই জন্যই আসা।
বৃষ্টি দেখে অনেক কেঁদেছি, করেছি কতই আর্তনাদ, দু চোখের জলে ভাসাবো বলে তোমাকে।